২০২৬ সালে জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক মাঠে জমেছে নতুন সমীকরণ। আওয়ামী লীগ নির্বাচনের বাইরে, এই সুযোগ নৌকার ঐতিহ্যবাহী ভোটব্যাংক দখলে নেমেছে বিএনপি, জামাত ও এনসিপি। আওয়ামী ভোটারদের সমর্থন আদায়ে নানা কৌশল ও মাঠে তৎপরতা বাড়িয়েছে রাজনৈতিক দলগুলোর মাঠ পর্যায়ের প্রার্থীরা। গোপালগঞ্জ জেলাকে আওয়ামী লীগের অদম্য ঘাঁটি বলা হয়, সেখানে এবার জামাত ৩ আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। গোপালগঞ্জ ২-এ সম্ভাব্য প্রার্থী আজমল হোসেন সর্দার নৌকার সমর্থকদের নিরাপত্তা, মামলা থেকে রক্ষার প্রতিশ্রুতি দিয়ে ভোট টানার চেষ্টা করছেন। বিএনপির প্রার্থী কে.এম. বাবরও একই আসনে নেমেছেন আত্মবিশ্বাস নিয়ে। তার দাবি, আওয়ামী লীগ না থাকায় ধানের শীষ হবে মুক্তিযুদ্ধ পক্ষের প্রতীক, এমন এই বার্তা দিচ্ছেন ভোটারদের। প্রতিশোধের রাজনীতি না করার প্রতিশ্রুতিও দিচ্ছেন তারা। এদিকে এনসিপি বলছে, আওয়ামী লীগ ভোট ব্যাংক অনেকটাই ভেঙে পড়েছে, এখন ভোট প্রার্থীর ব্যক্তিগত গ্রহণযোগ্যতার উপর নির্ভর করবে। তরুণ নেতৃত্বের এই দলটির আশা, বিভিন্ন সংগঠন থেকে আসা তাদের সমন্বিত নেতৃত্ব ভোটারদের টানবে। জামাত আলাদা কৌশলে বলছে, আওয়ামী লীগ নেই, কিন্তু তাদের সাধারণ ভোটাররা আছে, আর এই ভোটেই তারা ভালো ব্যবহারের মাধ্যমে নিজেদের দিকে নিতে চায়। হিন্দু ভোটারদের নিয়েও চলছে বিশেষ তৎপরতা। বিএনপি কেন্দ্রীয়ভাবে বলছে, ভোট ব্যাংক নয়, তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় জনগণকে আকৃষ্ট করবে। তবে মাঠে নেমে তারাও নৌকার ভোটারদের দিকেই হাত বাড়াচ্ছে। আওয়ামী লীগের কট্টর সমর্থকদের চূড়ান্ত সিদ্ধান্ত শেষ পর্যন্ত নির্ভর করছে কে পাবে নৌকার vote. News desk, Dhaka Digit.